আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকেন এবং এই জীবনটাকে আল্লাহ তাআলা যে আমাদের দিয়েছেন, এই জীবনটা সামান্য কিছু সময় দিয়ে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমরা কেউ জানি না আমরা কখন এই পৃথিবী থেকে চলে যাব, কখন আমাদের সময় হয়ে যাবে, কখন আমাদের মৃত্যুর ফেরেশতা আমাদের কাছে চলে আসবে। আমরা কেউ জানি না কখন আমাদের মৃত্যু হবে। কিন্তু এটা বিশ্বাস রাখতে হবে আমাদের, এটা আমাদের মনে রাখতেই হবে যে আমরা ঠিক একদিন মৃত্যুবরণ করব। সেটা আমরা বৃদ্ধ বয়সে হোক বা ছেলে বয়সে হোক বা যুবক বয়সে হোক, আমাদের মৃত্যু নিশ্চিত, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো এই যে আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট আমাদের সময় দিয়েছেন, শুধু আমরা যে খেল তামাশায় পার করে দিই, শুধু আমরা যে সময়টাকে অবহেলায় পাই পার করি, আমরা জীবনে করছিটা কি? আমরা করছি তো কি কাজগুলো করছি আমরা যে আমরা এই জীবনে সফল হতে পারব? বা কোনো কেউ এমন কিছু করছি যে সময়ের অপচয় করছি, কেউ বিভিন্ন ধরনের খেলায় মত্ত থাকছি, বিভিন্ন ধরনের নেশাদ্রব্যে মত্ত থাকছি, বা এ দুনিয়ার সম্পদ উপার্জন করার জন্য আমরা নিজের সময়টাকে অতিবাহিত করছি। এইভাবে আমরা সময়গুলোকে অপচয় করছি। আমাদের যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন কিছু কর্তব্য দিয়ে, কিছু কাজ দিয়ে এই পৃথিবীর মধ্যে, আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি আর আমরা নিজের কাজটুকু ঠিকভাবে করতে পারি না, আমরা সলাত আদায় করতে পারি না, আমরা নামাজটা ঠিকভাবে করতে পারি না, আমরা রোজা রাখতে পারি না, আমাদের স্বাস্থ্যের ক্ষতি হবে এ বলে আমরা দুনিয়ার মহব্বতে পড়ে আমরা বিভিন্ন রকমের কাজে মেতে থাকি। এই তো আমাদের অবস্থা। যুবকদের কথা তো বাদই দিলাম, যুবকরা তো নিজের school life, college life, college লাইফে জীবনযাপন, কলেজ লাইফের জীবন নিয়ে মেতে থাকে, বিভিন্ন ধরনের ধরনের নেশাদ্রব্য নিয়ে তারা মেতে থাকে। আজকাল বিভিন্ন ধরনের স্বাস্থ্যের পক্ষে যেগুলো ক্ষতিকর সেগুলো নেশাদ্রব্য তারা সেবন করে, এগুলো নিয়ে তারা সময় অতিবাহিত করে। তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত থাকে, এগুলো নিয়ে তারা সময় অপচয় করে। আর কেউ আজকাল তো দেখছেন অনলাইনের এই যে পাবজি, এই যে ফ্রি ফায়ার, এগুলো খেলা নিয়ে ব্যস্ত থাকে আজকালকার মানুষ বা আজকালকার বাচ্চা কাচ্চা সব বা ছেলেপিলে সব। তো আমরা নিজের এই সময় গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা এই যে সময় দিয়েছেন, আমরা করছি তো করছি কি? আমাদের শুধু এইরকম খেলতামাশাই করে আমরা সময়টা অপচয় করব? না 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 না, আল্লাহ তাআলা আমাদের শুধু খেলতামাশা করার জন্য এই পৃথিবীতে পাঠায়নি। এই পৃথিবীতে হ্যাঁ আমরা জানি এই পৃথিবীটা একটা খেলতামাশার ঘর, তো আমরা যে খেলতামাশা করে পার করে দেবো এটার কোনো তো ভিত্তি নাই। আমাদের যতটুকু সম্ভব ততটুকু আমাদের আমল করতে হবে, ততটুকু আমাদের নেকি উপার্জন করতে হবে পৃথিবীর মধ্যে, যাতে করে আমরা কেয়ামতের মাঠে আমরা জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। জি বন্ধু, এটাই সত্য। আপনারা এই যে গুরুত্বপূর্ণ আপনাদের আমাদের এই সময় দেওয়া হয়েছে, আমরা এদিক ওদিক সময় অপচয় না করে আমরা কিছু নেকি উপার্জন উপার্জন করে নিই, তাহলে আমাদের জন্য ভালো, আমার জন্য ভালো, আপনার জন্য ভালো। আপনি কি নিয়ে যাবেন পৃথিবী থেকে? আপনি সম্পদ নিয়ে যাবেন, সম্পদ দিয়ে ওখানে পার পাবেন? আপনি টাকা পয়সা নিয়ে যাবেন, টাকা পয়সা নিয়ে ওখানে পার পাবেন? না না না, এগুলো কিছুই আপনার কাজে আসবে না। আপনার সন্তান সন্ততি আপনাকে পার করে দেবে, আপনার বংশের লোক আপনাকে সেখানে পার করে দেবে। কি ভাবছেন আপনি? আপনার কোনো জিনিস, আপনার এই পৃথিবীর কোনো জিনিস আপনার মৃত্যুর পরে আর কাজে আসবে না। একটা জিনিস কাজে আসবে, আপনার ঈমান, আপনার নেকি। এই জিনিসগুলো আল্লাহ তাআলার কাছে গিয়ে কাজে লাগবে। আপনার আমলনামা যার ভালো হবে সেই জান্নাত, এবং যার আমলনামা খারাপ হবে সেই জাহান্নাম। এটাই সত্য। আমরা পৃথিবীতে অবহেলা করি, সব কিছুকে নিয়ে অবহেলা করি। তা আমাদের অবহেলা করলে চলবে না। আল্লাহ তাআলা যে আমাদের দায়িত্বগুলো দিয়েছেন, যে কাজগুলো দিয়েছেন, যে বিধান, ইসলামের বিধানগুলো যে আছে, আমরা ঠিকভাবে পালন করব ইনশাআল্লাহ, এবং নিজেকে জাহান্নামের হাত থেকে মুক্তি পাও করব। সবাই এটাই দোয়া করবেন একে অপরের জন্য এবং নিজের জন্য করবেন, যাতে করে আমরা কি করি, আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায় নিজের নামটা লেখাতে পারি। তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। তো আজকে আলোচনা হবে সূরা AL KALAM, পবিত্র AL QURAN সূরা সূরা AL KALAM। ইতিপূর্বে আমি অনেক সূরা আপনাদের জন্য আপলোড করেছি, চাইলে আপনারা সেই সূরাগুলো দেখতে পারেন। আমার ভিডিও সেকশানে সেই সূরার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন। তো সূরা আল কালাম এর অর্থ হচ্ছে কলম। কলম, যেগুলো কলমে আমরা লিখি, আমরা পড়াশোনা করি, যে কলমে আমরা কলমের সাহায্যে আমরা নিজের ভাব প্রকাশ করি। তো আল্লাহ তাআলা আল কালাম কলম নিয়ে একটা সূরা অবতীর্ণ করেছেন। তো চলেন আল্লাহ তাআলা এই কলম সম্পর্কে বা কলম নিয়ে কি বলেছেন আমাদের, এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা আমাদের এই জীবনে বাস্তবায়িত করতে পারি, বা এখান থেকে আমরা শিক্ষা নিয়ে, এখান থেকে আমরা জ্ঞান নিয়ে নিজের জীবনটাকে কোরআন দিয়ে তৈরি করতে পারি, সেদিকে আমি বিশেষভাবে নজর দেব। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কালে ওয়াল কালামে ওয়ামা ইয়াসতুরুন। নুন কলমের কসম এবং তারা যা লেখে তার কসম। নুন, আল্লাহ নুন দিয়ে প্রথমে শুরু করেছেন। আর এই যে আলিফ লাম মিম, এই যে কথাগুলো কোরআনের মধ্যে আছে, এই কথাগুলো আল্লাহ তাআলা কোড ওয়ার্ড হিসাবে আল্লাহ তাআলা রেখেছেন। এখানে যে কি আল্লাহ তাআলা বলতে চেয়েছেন, ঠিক একদিন আল্লাহ তাআলাই এর বিস্তারিত বর্ণনা দেবেন ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ তাআলা বলেছেন যে সব শপথ কলমের কলমের শপথ খেলেন আল্লাহ তাআলা। আমরা যদি কোনো কিছুর শপথ খেতে হয়, আমাদের কোনো কিছু যদি আমাদের শপথ খেতে হয়, আমাদের কসম খেতে হয়, তাহলে আল্লাহ তাআলার আমরা কসম খাবো। কিন্তু আল্লাহ তাআলা নিজের সৃষ্টির কসম খেতে পারবেন, আমরা কোনো জিনিসের কসম খেতে পারবো না। আমরা যদি কসম খাই একমাত্র আল্লাহ তাআলারই খাবো। আল্লাহ তাআলা বলছেন কলমের শপথ। হ্যাঁ, তো নুন, আল্লাহ তাআলা কলমের শপথ খেলেন এবং ওরা ফেরেশতাগণ যা লিপিবদ্ধ করে তার। তো আমাদের সমস্ত নেকি বা পাপ কাজের আল্লাহ তাআলা দুই ফেরেশতা আমাদের নিযুক্ত করেছেন দুই কাঁধের ওপরে, ডান কাঁধে নেকির ফেরেশতা এবং বাম কাঁধে গুনাহের ফেরেশতা। মুনকির নাকিরকে আল্লাহ তাআলা আমাদের কাঁধের ওপরে রেখেছেন আমাদের নেকি এবং গুনাহ লেখার জন্য। আল্লাহ তাআলা সেই কলমের শপথ খেলেন এবং ওরা ফেরেশতারা যা লিপিবদ্ধ করে তার শপথ আল্লাহ তাআলা খেলেন। তাফসিরগণকে বলছেন নুন অক্ষরটি ওই শ্রেণীর বিচ্ছিন্ন অক্ষরমালার অন্তর্ভুক্ত, যা পূর্বে বহু সূরায় অতিবাহিত হয়েছে, যেমন সদ, কাপ ইত্যাদি। আল্লাহ তাআলা কলমের কসম খেয়েছেন। আর কলমের একটি গুরুত্ব এই কারণে রয়েছে যে তার দ্বারা বর্ণনা ও মনের ভাব প্রকাশের কাজ সম্পাদিত হয়। কেউ কেউ বলেন এ থেকে সে নির্দিষ্ট কলমকে বোঝানো হয়েছে যেটাকে মহান আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করে ভাগ্য লেখার আদেশ করেছিলেন এবং সে শেষ পর্যন্ত যা কিছু ঘটবে তা সবই লিখেছিল। সূরা নুন ইয়াসতুরুন ক্রিয়ার কর্তা হলো সেই কলমওয়ালারা যা কলম দ্বারা কলম শব্দ দ্বারা প্রমাণিত, কেননা লেখনের উল্লেখ স্বাভাবিকভাবে লেখকের অস্তিত্ব প্রমাণ করে। অর্থ হলো তারাও শপথ না তারাও শপথ যা লেখকেরা লিখে, অথবা ওই ক্রিয়ার কর্তা হলেন ফেরেশতাগণ, যেমন অনুবাদে ফুটে উঠেছে। আল্লাহ তাআলা সেই ফেরেশতা এবং যারা আমাদের মানুষের গুনাহ এবং নেকির লেখেন, আল্লাহ তাআলা তাদের জন্য কি করেছেন? আল্লাহ তার কসম খেয়েছেন এখানে। এরপরে দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, মা আ আন্তা বানি মা তিন বানি মা তিন মা আ আন্তা বানি মা তে রব্বিকা বে মাজনুন, তোমার রবের অনুগ্রহে তুমি পাগল নও। আল্লাহ তাআলা বলছে তুমি তোমার প্রতিপালকের অনুগ্রহে পাগল নও। তাফসিরগণ কি বলছেন যে এটা হলো কসমের জবাব, এতে কাফেরদের প্রতি কথার প্রতিবাদ করা হয়েছে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলতো। ইয়া আইয়ুহাল্লাযী নাজ নুজ্জালা আলাইনা আলাইহিয যাকরু ইন্নাকা লা মাজনুন, অর্থাৎ তারা বলল, হে ওই ব্যক্তি যার প্রতি কোরআন নাজিল হয়েছে, তুমি তো একটা পাগল। সূরা হিজর পনেরো থেকে ছয় নম্বর আয়াত। তো এখানে কাফেরদের আল্লাহ তাআলা জবাব দিলেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বললেন, কি বললেন? এই কাফেররা বলেছিল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাউজুবিল্লাহ, যে তুমি একজন পাগল, তুমি একজন কবি। এভাবে তারা আরবের লোকের কাফেরেরা আমাদের নবীকে এভাবে ঠাট্টা বিদ্রুপ করতো, এভাবে অপমানিত করতো। কিন্তু আল্লাহ তাআলা এখানে তার জবাব দিয়ে বললেন যে তুমি তোমার প্রতিপালকের অনুগ্রহে পাগল নও, আল্লাহ তাআলা তোমাকে রহমত দিয়েছেন এবং আল্লাহর রহমতে, আল্লাহর অনুগ্রহে তুমি একজন পাগল নও। আল্লাহ তাকে, আল্লাহ আমাদের প্রিয় নবীকে সার্টিফিকেট দিলেন এখানে যে তুমি পাগল নও, তারা যা বলছে বলতে দাও, আল্লাহ ঠিক তাদের হিসাব কিতাব নেবেন। এবং আল্লাহ তার নবীকে বলছেন যে তুমি আল্লাহর রহমতে, আল্লাহর অনুগ্রহে তুমি পাগল নও।
এরপরে তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্না লাকা লা আজরান ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন ওয়া ইন্না লাকা লা আজরান গায়রান গায়রা মামনুন, আর নিশ্চয় তোমার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার, তোমার জন্য অবশ্যই রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার। আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয় তোমার নিশ্চয়ই তোমার জন্য অবশ্যই রয়েছে নিরবচ্ছিন্ন পুরস্কার। তাফসিরগণকে বলছেন যে নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে যত কষ্ট তুমি সহ্য করেছো এবং শত্রুদের ব্যথাদায়ক যত কথা তুমি শুনেছ, সে সবের বিনিময়ে আল্লাহ মহান আল্লাহর পক্ষ হতে অশেষ প্রতিদান তুমি লাভ করবে। মান্নুন এর অর্থ বিচ্ছিন্ন করা, গায়রা মাম নুন অর্থ নিরবচ্ছিন্ন অশেষ। তো আল্লাহ তাআলা তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সার্টিফিকেট দিলেন যে তুমি পাগল নও তোমার প্রতিপালকের রহমতে, আর তোমার এই যে কষ্ট, এই যে দিন প্রচারের জন্য তুমি যত কষ্ট করছো, তো আল্লাহ তাআলা বলছেন এর জন্য রয়েছে তোমার জন্য নিরবচ্ছিন্ন পুরস্কার, এক বিশেষ পুরস্কার আল্লাহ তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রেখেছেন। এটা কে বলছেন? আল্লাহ স্বয়ং বলছেন। কাকে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তোমার জন্য রয়েছে এক এক বিশেষ, এক নিরবচ্ছিন্ন, যেটাতে পুরস্কার রয়েছে, আল্লাহ তাআলা বলছেন তার প্রিয় নবীকে। এরপরে চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, আর নিশ্চয় তুমি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। এবং আল্লাহ আরও বলছেন যে তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। আল্লাহ বলছেন যে তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী, এমন চরিত্র যে চরিত্র আর ইতিপূর্বে কারও ছিল না, হে হে নবী। তা আল্লাহ তাআলা এভাবে তার নবীকে, আমাদের নবীকে এভাবে সান্ত্বনা দিয়ে বলছেন এই আয়াতগুলির মধ্যে। এ তাকে প্রথমে সার্টিফিকেট দিলেন যে তুমি পাগল নও, এরপরে বললেন তোমার এই দিন প্রচারের জন্য তুমি যা কষ্টসাধ্য করেছো এর জন্য তোমাদের রয়েছে এক বিশেষ পুরস্কার। এরপর আল্লাহ তাআলা বলছেন তুমি অবশ্যই মহান চরিত্রের অধিকারী, তুমি অবশ্যই এক মহান চরিত্রের অধিকারী, এক বিশেষ চরিত্রের অধিকারী। খুলুকিন আজিম থেকে ইসলাম দিন অথবা কোরআন মাজিদকে বোঝানো হয়েছে।
অর্থ হলো, তুমি ওই মহান চরিত্রের ওপর প্রতিষ্ঠিত আছো যার আদেশ মহান আল্লাহ তোমাকে কোরআনে অথবা ইসলামে দিয়েছেন। অথবা এই অর্থ হলো, এমন শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, দয়া, দাক্ষিণ্য, বিশ্বস্ততা, সততা, সহিষ্ণুতা এবং দানশীলতা ইত্যাদি সহ অন্য যাবতীয় চারিত্রিক ও নৈতিক গুণাবলী যার অধিকারী তিনি নবুয়তের পূর্বেই ছিলেন এবং নবুয়তের পর যা আরও উন্নত হয় ও সৌন্দর্য সমৃদ্ধ হয়। আর এই কারণেই যখন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে তার চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তখন তিনি বলেন, কানা খুলুকু কুরআনান, অর্থাৎ তার চরিত্র ছিল কোরআন। মা আয়েশার উত্তর খুলুক আজিম এই উল্লেখিত উভয় অর্থে সামিল। তো আমাদের নবী এমন চরিত্রের অধিকারী ছিলেন, তিনি এমন শিষ্টাচার ছিলেন, তার তার দয়া এমন ছিল, তিনি এমন বিশ্বস্ততা ছিলেন তাকে আল আমিন বলা হতো, তার সততার কারণেও বলা হতো। এবং তিনি সহিষ্ণুতাও ছিলেন, তার হাজার বিপদ আসা সত্ত্বেও তিনি ধৈর্য হারা হয়ে যাননি, তিনি ধৈর্য ধারণ করতেন। এরকম ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চরিত্র ইতিপূর্বে কারও ছিল না। তিনি আল্লাহ তাআলা এমন চরিত্রের অধিকারী করেছিলেন এবং নবুয়তের পর্বে পরেও তাকে উন্নত চরিত্রের অধিকারী, আরও উন্নত চরিত্রের অধিকারী করা হয়েছিল। তা আমাদের এরকম চরিত্রের অধিকারী হতে হবে যেরকম চরিত্রের অধিকারী আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। তাহলে আমরা কিয়ামতের মাঠে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা সেদিকে আমল করব, আমাদের সময়টুকু অপচয় করব না। আল্লাহ তাআলার যেই চরিত্র, আল্লাহ তাআলা যে চরিত্রের কথা এখানে বলছেন তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমরা সেই চরিত্রের অধিকারী হব। আল্লাহ আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দিক। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করবেন, আর ঘন্টাটা দেবে রাখবেন এরকম আরও কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।